গুণগত রসায়ন লেকচার এইটে সবাইকে স্বাগতম। এই লেকচারে আমরা দেখাবো ডি ব্রগলীর সমীকরণ। এই সমীকরণটা খুবই ইম্পর্ট্যান্ট, কারণ কোয়ান্টাম মেকানিক্সের যুগান্তকারী কয়েকটা আবিষ্কারের মধ্যে এই ডি ব্রগলীর সমীকরণটা অন্যতম। সো এইটা এই সমীকরণটা আমরা শুরু করার আগে কিছু কনসেপ্ট বুঝতে হবে। যেমন আমরা বিকিরণ বা আলোর যে একক বা তাড়িৎ চুম্বকীয় বিকিরণের একক, সেটাকে বলেছিলাম ফোটন। সো আমরা যদি সাধারণত আলো হিসেবে বলি, আলোর দুইটা ক্যারেক্টার আছে, একটা হচ্ছে কি তরঙ্গ ধর্ম, আর একটা হচ্ছে কণা ধর্ম। সো খেয়াল করো, একটা হচ্ছে কণা ধর্ম, আলোর কণা ফোটন। ফোটনের দুইটা বৈশিষ্ট্য আছে, একটা হচ্ছে কণা ধর্ম আর একটা হচ্ছে তরঙ্গ ধর্ম। তরঙ্গ ধর্ম। সো তোমরা ফিজিক্স সেকেন্ড পেপারের সপ্তম অধ্যায়ে যদি তোমরা যাও, দেখবা সেখানে কতগুলো ঘটনা আছে, যেমন ব্যতিচার, ব্যতিচার, অপবর্তন, অপবর্তন, কিংবা তোমরা যখন সমাবর্তন পড়বা, এখানে দেখবা আলো তরঙ্গ হিসেবে কাজ করে। আবার দেখবা ফটোইলেকট্রিক ক্রিয়া এবং কম্পটন ক্রিয়া। আমি যদি লিখে দিই, কণাধর্মগুলো হচ্ছে কি ফটো তড়িৎ ক্রিয়া, দেন কম্পটন ক্রিয়া, কম্পটন ক্রিয়া। এই বৈশিষ্ট্যগুলোতে গেলে দেখবা আলো কণা হিসেবে কাজ করে, তরঙ্গ হিসেবে কাজ করে না। তো এখন অনেক সময় আলো কণা হিসেবে কাজ করে, অনেক সময় তরঙ্গ হিসেবে কাজ করে। কিন্তু তোমরা তোমার ধরো তোমাদেরকে আমি যদি একটা এক্সপেরিমেন্ট দেখাই, দেন তোমরা বুঝতে পারবা যে ব্যতিচারের যে ব্যাপারটা, এরকম একটা পর্দা নেওয়া হয়, একটা আলোর সোর্স নেওয়া হয়, মনে করো লেজার র্যাপ মারা হয় এরকম, হ্যাঁ, একটা সোর্স নেওয়া হয়, এরকম একটা ছিদ্র নেওয়া হয়, হ্যাঁ, স্লিট বলা হয়, স্লিট। তো এরকম দেখো, আবার এখানে আরও দুইটা ছিদ্র নেওয়া হয়, এরকম একটা ছিদ্র, এরকম একটা ছিদ্র, এটা হচ্ছে স্ক্রিন, স্ক্রিন। আচ্ছা, তো আলো যদি ফোটন যদি কণা হিসেবে কাজ করে, তাহলে কিন্তু এইরকম এখানে এসে আটকে যাবে, অর্থাৎ স্ক্রিনে ঠিক এই এই পয়েন্টগুলোতে, অর্থাৎ এখান থেকে এতটুকু এই পয়েন্টগুলোতে আলো পাওয়ার কথা না, কিন্তু দেখা যাচ্ছে এখানে আলো পাওয়া যায়। হ্যাঁ, এটার অর্থ হচ্ছে আলোটা এখানে কণা হিসেবে কাজ করে না, অর্থাৎ এখানে কণা হিসেবে কাজ না করে এরকম করে তরঙ্গ হিসেবে যায়। ফার্স্টলি এটা হাইগেনের তরঙ্গ তত্ত্ব দিয়ে ব্যাখ্যা করা যায়, ফিজিক্স সেকেন্ড পেপারে গেলে তোমরা পাবা। দেন এখান থেকে আবার তরঙ্গ সৃষ্টি হয়, এভাবে করে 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 তরঙ্গ সৃষ্টি হয়। তো এখানেও তরঙ্গ সৃষ্টি হয়, এই যে এই তরঙ্গগুলো মিলনের ফলে এখানে কি হয়, তোমার উজ্জ্বল বর্ণের সৃষ্টি হয়। অর্থাৎ এখানে আলোটা কি হিসেবে কাজ করে, তরঙ্গ হিসেবে কাজ করে। কারণ কণা হিসেবে কাজ করলে এগুলোকে স্লিট বলা হয়, স্লিট, স্লিট বা ছিদ্র, সরু ছিদ্র, অনেক সরু, ন্যানোমিটার পর্যায়ে সরু। তো এখানে দেখা যাবে আলো এই জায়গায় আটকে যাচ্ছে, হ্যাঁ, এই জায়গা এবং এই জায়গাগুলোতে কি পাওয়া যাচ্ছে না, তাহলে এখানে এইখানে অর্থাৎ এখানে আলো ঠিক এখানে আটকে যাওয়ার কথা, এদিকে আর এদিকে আলো পাওয়ার কথা না, অর্থাৎ এটা পুরোটা অংশ অন্ধকার পাওয়ার কথা, কিন্তু না, এখানেও আলো পাওয়া যাচ্ছে। অর্থাৎ এই এই একটা ঘটনা, এটার নাম হচ্ছে ব্যতিচার। হ্যাঁ, ব্যতিচার। তো আলো এখানে কিন্তু কণা হিসেবে কাজ করে না, তরঙ্গ হিসেবে কাজ করে। এরকম অনেক ঘটনা আছে আরও, অপবর্তন, সমাবর্তন। সো তখন সায়েন্টিস্টদের মনে একটা প্রশ্ন জাগে। আবার ধরো তুমি আলো সরল পথে যাই, মনে করো আলো সরল পথে যায়, তখন তুমি দেখবা যে এটা কণাধর্ম দিয়ে ব্যাখ্যা করতে হবে। এটা ছোটোবেলার একটা প্রশ্ন, সেটা ছিল এরকম, এটা মোমবাতি নিয়ে, ঠিক আছে, এটা মোমবাতি নিয়ে এরকম কতগুলো কার্ডবোর্ড রাখা হয়, কার্ডবোর্ড এরকম সিম্পল বিষয়, এটা ছিদ্র জাস্ট এরকম। হ্যাঁ, তো এখানে আলো যে সরল পথে যায়, আলো কণাটা যাচ্ছে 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 যাচ্ছে। এখন কেউ যদি এটা চোখে দেখতে চাই, হ্যাঁ, তখন দেখবা এদিকে যে মোমবাতি জ্বলছে সেটা বোঝা যাচ্ছে, কারণ কার্ডবোর্ডের ছিদ্র দিয়ে আলোটা একদম সোজা যাচ্ছে। এক্ষেত্রে কিন্তু আলো কণা হিসেবে কাজ করে। এখন তোমার কাছে একটা প্রশ্ন থাকতে পারে যে আলো অনেক সময় কণা হিসেবে কাজ করে বা ফোটন অনেক সময় কণা হিসেবে কাজ করে, অনেক সময় তরঙ্গ হিসেবে কাজ করে, তাহলে আমি কি দুটি ঘটনা কখনো একসাথে অবজার্ভ করতে পারবো? এটার ব্যাখ্যা হচ্ছে না। এটার ব্যাখ্যা হচ্ছে না, এই জন্য বলছি কোয়ান্টাম মেকানিক্সের ভাষায় একটা কথা আছে, এটাকে বলে অবজারভেশন ইফেক্ট। অবজারভেশন ইফেক্ট। এই অবজারভেশন ইফেক্ট অনুসারে একটা কথা আছে, সেটা হচ্ছে কি আলোর বা ফোটনের কণাধর্ম এবং তরঙ্গধর্ম একসাথে অবজার্ভ করা যায় না। তখন সায়েন্টিস্ট একটা কথা বলে, স্বয়ং স্রষ্টাই চায় না আমরা এই বিষয় জানি। স্বয়ং স্রষ্টাই চায় না আমরা এই বিষয়টা জানি, অর্থাৎ একই সাথে কণাধর্ম আর তরঙ্গধর্ম একসাথে অবজার্ভ করা যায় না। এটাকে বলা হয় কোয়ান্টাম মেকানিক্সের ভাষায় অবজারভেশন ইফেক্ট। তো অবজারভেশন ইফেক্ট দিয়ে আমরা বলতে পারবো কণাধর্ম আর তরঙ্গধর্ম একসাথে দেখা যায় না। সো আমরা একটু দেখি কণাধর্ম আর তরঙ্গধর্মকে একসাথে লিখতে গেলে কি ইকুয়েশন এস্টাবলিশ করা যায়। ধরো ফোটনের জন্য যেটা হয় সেটা হচ্ছে ফোটনের জন্য আমরা এটা এস্টাবলিশ করতে পারি। ফোটনের জন্য এরকম আমরা E equal M C square, এটা সবাই জানি, এটা হচ্ছে কি আইনস্টাইনের ভর শক্তি সমীকরণ। আবার যে ম্যাক্স প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব সেটা হচ্ছে কি ই ইকুয়াল এইচ এফ, যেহেতু এইচ এফ বা এইচ নিউ, ওকে, বা এটাকে আমরা H times C by lambda এভাবে লিখতে পারি। আচ্ছা, এটাকে দুই নং ইকুয়েশন লিখলাম। তাহলে এটা এটা হচ্ছে কি আমাদের আইনস্টাইনের ভর শক্তি সমীকরণ, আর এটা হচ্ছে ম্যাক্স প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্বের সমীকরণ। এই দুটাকে একসাথে লিখলে কি লিখতে পারি, H times C by lambda equal M C square. So এখান থেকে আমরা সি সি যদি বাদ দিই বা H by lambda H by lambda equal M C, so lambda equal H by M C. So এটাকে বলা হয় ফোটনের জন্য ডি ব্রগলির তরঙ্গ সমীকরণ। অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি ফোটন তরঙ্গ দৈর্ঘ্য বের হয়ে গেল, I mean এটা এরকম, এটা তরঙ্গ দৈর্ঘ্যটা পাওয়া গেল। তরঙ্গ দৈর্ঘ্য কীরকম? আপ অ্যান্ড ডাউন, এরকম একটা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, এরকম এভাবে করে যাবে। তো up and down, up and down, up and down. আচ্ছা, তো আমরা তাহলে এখান থেকে এই lambda equal H by M C, এটা এটাই হচ্ছে কি আমাদের কিসের জন্য সমীকরণ, ফোটনের জন্য সমীকরণ। এটাকে বলা হয় ডি ব্রগলির তরঙ্গ সমীকরণ। ওনার পিএইচডি থিসিস ছিল এটা, Louis de Broglie, Louis Louis de Broglie, এটাকে ইংলিশে এভাবে লিখে ডি ব্রগলি, ব্রগলি। তো ডি ব্রগলি সাহেব পিএইচডি থিসিসে এটা জমা দিয়েছিলেন যে উনি এটার জন্য উনিশশো সাতাশের দিকে নোবেল প্রাইজ পান। আর এই ইকুয়েশনটা দেন হচ্ছে উনিশশো চব্বিশ সালের দিকে, তেইশের লাস্টে চব্বিশের দিকে আর কি। হ্যাঁ, তো এইটার জন্য উনি নোবেল প্রাইজ পান উনিশশো সাতাশ সালে, ফ্রান্সের বিজ্ঞানী, ফরাসি সায়েন্টিস্ট। তো এটার জন্য নোবেল প্রাইজ পান এবং এটা উনি ফোটনের জন্য কী করেন দেন। কিন্তু উনি অনুমান করেন, যেহেতু প্রকৃতি সাম্যাবস্থা পছন্দ করে, তো ওনার ব্যাখ্যাটা ছিল এরকম মাইক্রো পর্যায়ে, অর্থাৎ খুব ক্ষুদ্র পর্যায়ে। অ্যাকচুয়ালি কোয়ান্টাম মেকানিক্স কিন্তু একদম ক্ষুদ্র পর্যায়ে নিয়ে কাজ করে, বড় পরিসরে কিন্তু এটা কাজ করে না। সো ক্ষুদ্র কণাগুলোর জন্য উনি বললো এগুলো তরঙ্গ হিসেবে, দৈর্ঘ্য হিসেবে কাজ করে, বলা যায় তরঙ্গ আকারও যেমন যেতে পারে, কণা আকারও যেতে পারে। তো উনি এটা ফোটনের জন্য আবিষ্কার করেন বলা যায়। আর ইলেকট্রনের জন্য, এটা ফোটনের জন্য আমি যদি বলি, এটা ফোটনের জন্য, ফোটনের জন্য উনি এটা দেন, কিন্তু ইলেকট্রনের জন্য এটা পসিবল, ওনার মতো একটা ধারণা উনি করেছিলেন। কিন্তু পরবর্তীতে এটাকে এস্টাবলিশ করেন, আমরা দেখি এইচ বাই এম ভি, এই ভি হচ্ছে ইলেকট্রনের বেগ। আমরা যদি এটা বলি ইলেকট্রনের জন্য, যদি বলি ইলেকট্রনের জন্য উনি এটা অনুমান করেন, কিন্তু উনি এটা ম্যাথমেটিক্যালি লিখলেও ল্যাবে উনি কিন্তু প্রমাণ করতে পারেন। অর্থাৎ ইলেকট্রনের যে তরঙ্গধর্ম আছে সেটা কিন্তু উনি অনুমান করেন ইকুয়েশন দিয়ে, কিন্তু উনি এটা ব্যাখ্যা করতে পারেন নাই। এটার ব্যাখ্যাটা দেন হচ্ছে তিনজন সায়েন্টিস্ট, জেপি থমসন ইংল্যান্ডের, আমি যদি বলি এরকম তিনজন, ডেভিসন, গার্মার আর দুইজন scientist U S A. J P Thomson, J P Thomson হচ্ছে ইলেকট্রন আবিষ্কারক জে জে থমসনের ছেলে ইংল্যান্ডের। তারপর হচ্ছে কি ইউএসএ দুজন সায়েন্টিস্ট গার্মার এবং ডেভিসন, এরা এই ইলেকট্রনের জন্য ব্যতিচার, অপবর্তন এগুলো অর্থাৎ তরঙ্গধর্মটা ব্যাখ্যা করেন। এই জন্য ওনারা উনিশশো সাঁইত্রিশে নোবেল প্রাইজ পান। হ্যাঁ, দেখো ইলেকট্রন আবিষ্কার করেন জে জে থমসন, ওনার বাবা ইলেকট্রন আবিষ্কার করেছিল কণা হিসেবে, আরে বাপ কা বেটা, ও আবিষ্কার করে ইলেকট্রন তরঙ্গধর্ম আছে। অর্থাৎ ডি ব্রগলির এই ইকুয়েশনের এস্টাবলিশমেন্টটা করেন কিন্তু এই তিনজন সায়েন্টিস্ট, মনে থাকবে। হ্যাঁ, এই ইকুয়েশনটা যুগান্তকারী একটা আবিষ্কার, এই জন্য কারণ আমরা এটা দিয়ে আমরা অনেকগুলো ক্যালকুলেশন করতে পারবো। সো এখানে আমরা একটা জিনিস জানলাম যে ইলেকট্রনের কণাধর্ম আছে, তরঙ্গধর্ম আছে। হ্যাঁ, যেমন ফোটনের কণাধর্ম তরঙ্গধর্ম আছে, ইলেকট্রনের কণাধর্ম আছে, তরঙ্গধর্ম আছে। যেমন আমরা বোর পরমাণু মডেলে যেটা পড়েছি দ্বিতীয় স্বীকার্য, এমভিআর ইলেকট্রনের কৌণিক ভরবেগ N into H by two pi, এটা পূর্ণ সংখ্যক গুণিতক। কিন্তু এইটা কেন এসেছে, কীভাবে এসেছেন, এটা কিন্তু বোর ব্যাখ্যা করতে পারেন নাই। ওনার কিন্তু পরীক্ষার লব্ধ ফলাফলটা মিলে যায়, কিন্তু এটা ম্যাথমেটিক্যালি ব্যাখ্যা বোর দিতে পারেন নাই। এই ইকুয়েশনটার উনি ব্যাখ্যা দিয়েছেন, এই ইকুয়েশনের ব্যাখ্যা দিয়েছেন হচ্ছে ডি ব্রগলি। ডি ব্রগলি এটার ব্যাখ্যা দেন, সেটা হচ্ছে এরকমভাবে দেখো। সো ইলেকট্রনের আবিষ্কারক জে পি জে জে থমসন, ওনার স্যারের নোবেল প্রাইজ হয়েছে ইলেকট্রন তরঙ্গ ধর্মের জন্য, আমি তোমাদেরকে বলেছি খুবই। সো ইলেকট্রনের যে এই কৌণিক ভরবেগ এমভিআর, এটা কেন N into H by two পাইয়ের পূর্ণ সংখ্যক গুণিতক হবে, সেটা কিন্তু এই পরমাণু মডেলের এই ব্যাখ্যাটা দিয়েছেন হচ্ছে de Broglie. So de Broglie যে কনসেপ্ট সেটা একটু বলি। যেমন আমরা এরকম কোনো বৃত্তাকার পথে ইলেকট্রন মুভ করলে তাহলে তার ব্যাসার্ধ হচ্ছে টু পাই আর, তাই না? আর ব্যাসার্ধ যদি আর হয় তাহলে আমরা পরিধি বলতে টু পাই আর বলি, রাইট? সো এখন বলা হচ্ছে ইলেকট্রন যদি তরঙ্গাকারে মুভ করে, তরঙ্গাকার যদি মুভ করে নিউক্লিয়াসের চারদিকে, তখন কি হয়? ডি ব্রগলির মতে সেটা হচ্ছে ইলেকট্রন পূর্ণ সংখ্যক তরঙ্গ দ্বারা ফিল আপ হবে এই বৃত্তাকার পথটা। সো তরঙ্গ দৈর্ঘ্য তো আমরা জানি, তরঙ্গ দৈর্ঘ্য বলতে এরকম আপ অ্যান্ড ডাউন, এতটুকু একটা তরঙ্গ দৈর্ঘ্য, এরপর আবার যদি মুভ করে আবার আপ অ্যান্ড ডাউন এভাবে যাবে। তো বলা হচ্ছে যদি ইলেকট্রন তরঙ্গাকারে মুভ করে তাহলে এই যদি এভাবে মুভ করে নিউক্লিয়াসের চারদিকে, দেখো আপ অ্যান্ড ডাউন ডাউন একটা তরঙ্গ এভাবে করে যাবে, up and down up and down up and down up and. আচ্ছা, বলা হচ্ছে যদি এটা তরঙ্গাকারে ফিল আপ হয় তাহলে এটা এন সংখ্যক ল্যামডা দ্বারা ফিল আপ হবে। I mean কোনো ভগ্নাংশ টাইপের তরঙ্গ দৈর্ঘ্য দ্বারা ফিল আপ, মানে একটা তরঙ্গ, দুইটা তরঙ্গ, তিনটা তরঙ্গ, এভাবে করে কী হবে ফিল আপ হতে হবে। তাহলে আমরা এই বৃত্তাকার পথের পরিধিটা টু পাই আর ইকুয়াল হচ্ছে এন ল্যামডা লিখতে পারি আমরা। অর্থাৎ এটা যদি তোমার কণাকার না করে যদি তরঙ্গাকার ইলেকট্রন মুভ করে নিউক্লিয়াসের চারদিকে, তাহলে কীভাবে করে মুভ করবে? এন সংখ্যক ল্যামডা দ্বারা ফিল আপ হবে। এনটা হচ্ছে পূর্ণ সংখ্যা, ওয়ান টু থ্রি এভাবে যাবে, রাইট? সো এখান থেকে আমরা কি বলতে পারি, বা two pi r is equal N times lambda বলতে কত পাইছি আমরা H by M V, H by M V. So তুমি যদি এখানে গুণ করো two pi r times M V is equal আমরা N H, so M V R, so M V R is equal N times H by two pi.
এখান থেকে আমরা এই ইকুয়েশনটা পাই। অর্থাৎ এই যে বোর পরমাণু মডেলের কনসেপ্ট, এটা কিন্তু ব্যাখ্যা করেন হচ্ছে ডি ব্রগলি ইকুয়েশনের মাধ্যমে। ডি ডি ব্রগলি এটার ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশনটা দেন। সো এটা দিয়ে আমরা দেখব যে দেখো, যেমন এটা দ্বারা তুমি বুঝবা দ্বিতীয় কক্ষপথে মনে করো ইলেকট্রন মুভ করার জন্য কয়টা ল্যামডা লাগবে, কয়টা ল্যামডা লাগবে। সো আমরা দ্বিতীয় কক্ষপথে আমরা জানি M V R is equal, তাহলে কত হবে M V R is equal N times H by two pi. So দ্বিতীয় কক্ষপথের জন্য অ্যাকচুয়ালি কয়টা লাগবে? দ্বিতীয় কক্ষপথের জন্য তো আমরা এম ভি আর, দ্বিতীয় কক্ষপথের জন্য আমরা টু লিখতে পারি, two H by two pi. So তাহলে আমরা কি বলতে পারি, এটা এটাতে actually M V R is equal আমরা এখান থেকে বলতে পারি টু ল্যামডা, কারণ এইচ বাই এই দেখো আমরা এখান থেকে যদি কি বলি এভাবে দেখাই two pi R, two pi R যদি বলি, টু পাই আর যদি বলি two into H by M V, so actually two lambda, ঠিক আছে। তো তার মানে দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন যদি মুভ করতে চাই তাহলে টু ল্যামডা, দুইটা ল্যামডা দ্বারা ফিল আপ করতে হবে। তুমি যদি তৃতীয় কক্ষপথের জন্য যদি বলো তাহলে এন এর জায়গায় থ্রি আসবে, এন এর জায়গায় থ্রি আসবে, তাহলে টু পাই আর হচ্ছে থ্রি ইন্টু আর তাহলে তখন থ্রি ল্যামডা হবে। তো চতুর্থ কক্ষপথের জন্য ফোর ল্যামডা হবে, পঞ্চম কক্ষপথের জন্য ফাইভ ল্যামডা হবে। আমরা ইজিলি এই বিষয়গুলো ব্যাখ্যা করতে পারি। তাহলে আমরা ডি ব্রগলি ইকুয়েশনের মাধ্যমে মাইক্রো পর্যায়ের ক্ষুদ্র পর্যায়ের কণা যেগুলো আছে সেগুলোর জন্য আমরা একটা এক্সপ্লেনেশন দিতে পারি। সেটা হচ্ছে কি, এদের কণাধর্ম আছে, তরঙ্গধর্ম আছে। কিন্তু তুমি ধরো একটা মনে করো ক্রিকেট বল কথার কথা, একটা ক্রিকেট বলকে তুমি এরকমভাবে থ্রু করবা, কোয়েশ্চেন হচ্ছে এটা কণাধর্ম তরঙ্গধর্ম দুইটা আছে কিনা। হ্যাঁ, ম্যাথমেটিক্যালি হয়তো বলতে পারো তুমি এটা তরঙ্গধর্ম আছে, কিন্তু বাস্তবপক্ষে এটা তরঙ্গধর্ম বের করার সুযোগ নেই। অর্থাৎ আমরা ডি ব্রগলি ওয়েভ ইকুয়েশন যেটা, এই ওয়েভ ইকুয়েশনের মেইন কনসেপ্ট হচ্ছে মাইক্রো পর্যায়ের, অর্থাৎ কোয়ান্টাম তত্ত্ব বা কোয়ান্টাম তত্ত্ব সাপোর্ট করে বা কোয়ান্টাম মেকানিক্সের যে কনসেপ্টগুলো, ঘটনাগুলো, এগুলো হচ্ছে কি খুব টাইনি পর্যায়ের বা ক্ষুদ্র পর্যায়ের, একদম বড় পর্যায়ে কিন্তু এগুলো ফেল করে, হ্যাঁ, ধর্ম ব্যাখ্যা করতে পারে না। হ্যাঁ, সো আমরা ডি ব্রগলি ওয়েভ ইকুয়েশনের মাধ্যমে একটা জিনিস বুঝবো, ক্ষুদ্র পর্যায়ে যে কণাগুলো আছে electron, proton, positron, tau neutrino, হ্যাঁ, মেসন, এগুলোর দুইটা বৈশিষ্ট্য আছে, একটা কণাধর্ম আর একটা তরঙ্গধর্ম। তাহলে ডি ব্রগলির তরঙ্গ তত্ত্বের বা ডি ব্রগলি ইকুয়েশনের মূল কনসেপ্ট হচ্ছে, এটাকে ডুয়ালিটি অফ পার্টিকেল বলে, duality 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 of matter matter duality of matter, পদার্থের দ্বৈত ধর্ম বলে, দ্বৈত ধর্ম, দ্বৈত ধর্ম। অর্থাৎ আর যে কোনো পদার্থ কণা হিসেবে কাজ করতে পারে, তরঙ্গ ধর্ম তরঙ্গ হিসেবে কাজ করে, এটাকে ডুয়ালিটি অফ ম্যাটার বলি আমরা, অর্থাৎ কণা ধর্ম তরঙ্গ ধর্ম। তবে আমাদের মনে রাখতে হবে ডি ব্রগলির মূল কনসেপ্টটা হচ্ছে প্রযোজ্য কিসের জন্য, খুব ক্ষুদ্র পর্যায়ের কণাগুলোর জন্য প্রযোজ্য। এদের দুটো ধর্ম আছে, একটা কণা ধর্ম আর একটা কি তরঙ্গ ধর্ম। হ্যাঁ, অর্থাৎ এট এ টাইম তুমি বড় পরিসরে, ধরো তোমাকে আমি যদি বলি তুমি দৌড়াচ্ছ, তোমার তরঙ্গ দৈর্ঘ্য কত হবে, এইগুলো আসলে বলা যাবে না, হয়তো ম্যাথমেটিক্যালি ব্যাখ্যা করতে পারবা, কিন্তু রিয়েলিটি কিন্তু এরকম না মোটেও, ঠিক আছে। তাহলে আমরা ডি ব্রগলি ওয়েভ ইকুয়েশন কি পেয়েছি সংক্ষেপে যদি বলি, lambda equal lambda equal lambda equal H by কত পেয়েছি এম ভি, এটা হচ্ছে ফোটনের জন্য, ইলেকট্রনের জন্য, আর ফোটনের জন্য হচ্ছে এইচ বাই এম সি, ঠিক আছে। এটা হচ্ছে কি কিসের জন্য, ইলেকট্রনের জন্য, ইলেকট্রনের জন্য বা যে সমস্ত কণার ভর আছে তাদের জন্য। হ্যাঁ, আর ল্যামডা ইকুয়াল আমরা এইচ বাই এম সি, এটা পাবো ফোটনের জন্য, ঠিক আছে, কারণ ফোটনের আলোর বেগে যাবে, ঠিক আছে। সো আমরা একটু যাই, কথার কথা বললাম, একটা কণার ভর ধরো এক গ্রাম, ঠিক আছে, এক গ্রাম, এই যদি বিশ হাজার এম এস ইনভার্স ওয়ান বেগে মুভ করে, কথার কথা বললাম, তাহলে তার ল্যামডাটা কত, তরঙ্গ দৈর্ঘ্যটা কত, আমরা ইজিলি এটা বের করতে পারবো, কারণ আমরা ইকুয়েশনটা জানি। ল্যামডা ইকুয়াল তাহলে কত হবে H by M V, H হচ্ছে কত six point six three ten inverse thirty four joule second, ঠিক আছে। আর এম হচ্ছে কত, তার ভর এক গ্রাম, এটাকে কেজিতে নিয়ে গেলে টেন ইনভার্স থ্রি তো কেজি। এত এক গ্রাম ভরের বস্তু যদি বিশ হাজার এম এস ইনভার্স ওয়ান বেগে মুভ করে তাহলে তার তরঙ্গ দৈর্ঘ্য কত। সো এটা এক গ্রাম খুব ক্ষুদ্র পর্যায়ের, যদি আরও ছোটো হওয়ার কথা আমরা ম্যাথমেটিক্যালি বের করতে পারবো। এম ভি, ভি হচ্ছে বিশ হাজার M S inverse one, okay. আমরা ভাগ করলে তার কি এটা পেয়ে যাবো, ল্যামডাটা পেয়ে যাবো। ল্যামডাটা কত পর্যায়ে পাই একটু দেখি আমরা, six point six three ten inverse thirty four, okay, divided by twenty thousand times ten inverse three, okay. So আমরা বের করতে পারবো, এটা হচ্ছে এরকম অনেক ছোট, three point three one ten inverse thirty five, okay. তো এত এত মিটার, তরঙ্গ দৈর্ঘ্য অনেক ছোট। সো আমি আবার একটু যদি দেখাই, six point six three six point six three ten inverse thirty four divided by Ten inverse three, then আমরা twenty then to twenty thousand, okay এত, আচ্ছা এত মিটার। তারপর অনেক ক্ষুদ্র পর্যায়ের এক গ্রাম ভরের বস্তু যদি এত বেগে মুভ করে তাহলে তার তরঙ্গ দৈর্ঘ্য কত, অনেক ছোট বলা যায়। সো আচ্ছা, তাহলে আমরা এভাবে করে সব ম্যাথ করে ফেলতে পারি। অ্যাকচুয়ালি আমি যদি বলি lambda equal H by M V দিয়ে যত রকম ক্যালকুলেশন করা যায়, বেগ দিয়ে থাকলে আমরা ভর বের করতে পারবো বা তরঙ্গ দৈর্ঘ্য বের করতে পারবো। সো এগুলো ম্যাথমেটিক্যাল ভার্সন খুব ইজি, এই ইকুয়েশন দিয়ে আমরা চালিয়ে যেতে পারবো। সো আশা করি এই ডি ব্রগলির ওয়েভ ইকুয়েশন বোঝা গেল, এটা খুবই ইজি একটা কনসেপ্ট। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আসসালামু।